নেক্সট আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের mcq প্রশ্ন। আমরা আজ কিছু কিছু কথা বলবো যে কথাগুলো আমাদের mcq প্রশ্নের উত্তর ভুল না হওয়ার একটা দিশা। এই টিপসগুলো যদি মেনে চলতে পারো তাহলে দেখবে mcq কোশ্চেনের পুরোটা মার্কস পাওয়ার সম্ভাবনা তোমার থাকবে। তো কি আমি না পড়েও স্যার mcq কোশ্চেনের উত্তর লিখতে পারবো? সেটা কখনো হয়? না পড়ে কখনো mcq প্রশ্নের উত্তর লেখা কি সম্ভব? কখনো সম্ভব না। প্রথম কথা পড়তে হবে, কিন্তু জানা জিনিসও হাজারো বার ভুল হয়। আবার অনেক প্রশ্নের উত্তর আমরা নাও জানতে পারি। তো প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বলবো যে কিভাবে কি উত্তরটা লিখবো সে সম্পর্কে আমাদের আলোচনা, যেটা কিন্তু তোমাদের প্রত্যেকের বেনিফিশিয়াল হবে তোমরা এবং প্রত্যেকে সঠিকভাবে লিখতে পারবে। প্রথমে বলি মাধ্যমিকের ক্ষেত্রে যেটা হচ্ছে, তোমরা যখন উত্তর লেখো দেখো সমস্ত সাবজেক্টে পূর্ণবাক্যে উত্তর লেখার দরকার হয় না। জীবন বিজ্ঞানে পূর্ণবাক্যে উত্তর লিখতে হয়, ভৌত বিজ্ঞানে পূর্ণবাক্যে উত্তর লিখতে হয়। তো কিছু কিছু সাবজেক্ট যেগুলোতে আমাদের পূর্ণবাক্যে উত্তর লিখতে হয় আমরা সেগুলোতে পূর্ণবাক্যে উত্তর লিখবো, নতুবা আমাদের পূর্ণবাক্যে উত্তর লেখার কোনো প্রয়োজন নেই। এটাই হলো মাথায় রেখো, অর্থাৎ দাগ নম্বর দিয়ে শুধু উত্তরটা লিখবো। নেক্সট, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমি এটা উত্তরটা করলাম, খুব সুন্দর করে লিখলাম, পাশের জন বললো হেই তুই ওইটা করেছিস, ওটা না, উত্তরটা এটা হবে। সঙ্গে সঙ্গে কি করলাম, আমার জানা উত্তরটা কেটে দিয়ে বন্ধুর উত্তরটা লিখে দিলাম। বাইরে এসে দেখলাম ইস, আমি যেটা কেটেছি সেটাই আমার ঠিক ছিল। তো এই জায়গাটা তোমাকে ঠিক করতে হবে যে তুমি কোন জায়গাটা সঠিক কোন জায়গাটা ভুল, অর্থাৎ নিজের ওপর বিশ্বাস বা নিজের ওপর আস্থা। প্রশ্ন দেখে ঘাবড়ানো যাবে না। কারণ কি, আমাদের যখন চলার পথে আমরা ট্রেনে বেশিরভাগ সবাই উঠেছি, ট্রেনে যখন একটাও সিট থাকে না তখন দেখবে কোনো মতে একটা সিট নিয়ে আমরা ঠিক চলাফেরা করি, কিন্তু একটা ফাঁকা ট্রেনে উঠে দেখবা এখানে খানিকক্ষণ বসা হয়, পাশের মনে হয় যে ওই পাশের সিটটায় গিয়ে বেশি শান্তি, তার পাশের সিটটায় গিয়ে বেশি শান্তি, বিষয়টা এরকম হয়। তার মানে কি, সিট যদি আমার একটা থাকে তো একটাই বসলাম, আর সিট যদি অনেকগুলো থাকে তো কি করব আমরা, মাঝে মাঝে একটু মনে হচ্ছে ওই সিটটায় গিয়ে বসি, মাঝে মাঝে একটু মনে হচ্ছে ওই সিটটায় গিয়ে বসি। অ্যাকচুয়ালি আমরা ঘাবড়ে যাই, আমাদের ডিমান্ডকে আমরা নিজেরাই বুঝতে পারি না। একদম সেম টু সেম, যখনই mcq প্রশ্ন আসছে, চারটে প্রশ্ন চারটে অপশান দেখে আমার মনে হয় এটাও ঠিক, ওটাও ঠিক, ওটাও ঠিক, এটাও ঠিক। এই জিনিসটা বিশেষ করে যারা মিডল ক্লাস স্টুডেন্ট, অর্থাৎ সারা বছর একটু কম পড়ে শেষের দিকে একটু বেশি পড়ে টানার চেষ্টা করেছো, তাদের এই ভুলগুলো সব থেকে বেশি হয়। আর প্রশ্নগুলো তো আমরা দেখেছি ইদানিংকালে কেমন হয়, ঠিক ঘুরিয়ে ফিরিয়ে এমন লেভেলে প্রশ্নটা করে মনে হয় যে ওইটুকুই আমার প্রশ্নের উত্তর, ওটাই প্রশ্নের উত্তর, সবকটাকে সঠিক বলে মনে হয়। এই জন্য প্রশ্নটা যখন দেখবে, যখন প্রশ্নটা এলো তখন প্রশ্নটার উত্তরগুলো না ঢেকে দেবে। ধরো এই যে প্রশ্নটা রয়েছে, প্রশ্নটা লিখলাম, তার উত্তরটা এরকম ঢেকে দেবো, ঢেকে দিয়ে আমরা ওই mcq প্রশ্নটাকে এসএকিউ রূপে ভাববো এবং উত্তরটা অপশান না দেখে করার চেষ্টা করব। যে উত্তরটা ব্রেন থেকে অপশান না দেখে উত্তরটা বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে তারপরে অপশানগুলো দেখবো। এবার দেখবো আমার মাথা থেকে যেটা বেরিয়েছে সেটার সঙ্গে অপশানের মিলটা করব, একদম 100-এ 100% মিলবে। আর যদি মেলে মনে করো ওইটাই পারফেক্ট অ্যান্সার, এদিক ওদিক কোনো দিক তাকানোর দরকার নেই। বোঝা গেল কি বললাম? অর্থাৎ আমরা mcq করব কিন্তু এসএকিউ এর মতো, কি বললাম বোঝা গেল? কথাটা একটু জটিল, ভাবনাটাও একটু জটিল, কিন্তু সঠিক ভাবনা। আমি আমার পার্সোনাল স্কুলের ছাত্রছাত্রীদের ঠিক এই শিক্ষাটাই কিন্তু দিই যে MCQ এর প্রশ্ন MCQ রূপে করবে না, MCQ এর অপশানগুলোকে ঢেকে রাখবে, আগে প্রশ্নটা দেখবে, নিজে নিজে উত্তর করার চেষ্টা করবে, নিজের উত্তর মাথা থেকে বেরোলো, নিচের অপশানগুলোর সঙ্গে মিলিয়ে নাও, দেখবে সেটা মিলে গেছে, একদম হয়ে গেল। আর যদি মাথার দিয়ে না বেরোয় তারপরে আমি MCQ এর কথা ভাববো, তার আগে কিন্তু নয়। কি বললাম বোঝা গেল? এই কাজটা পরীক্ষার হলে করবে, তাহলে দেখবে ভুল কিন্তু হবেই না। নেক্সট প্রশ্নগুলো কিন্তু খুব টেরাবেকা, কারণ উত্তর তো খুবই আমরা লিখতে পারি, সবই লিখে যাই, কিন্তু প্রশ্নটাকে কিন্তু আমাদের বুঝতে হবে। একটা প্রশ্ন করলো, বেশিরভাগ কোশ্চেন দেখবে মাঝখানে শেষে একটু নয়, কোনটি এই নয়, প্রশ্ন দেখে উত্তর করে দিলাম, কিন্তু শেষে নয় যোগ করা আছে না হয় যোগ করা আছে নাকি অন্য অ্যাঙ্গেলে প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, শেষ পর্যন্ত পড়তে হবে। একটা প্রশ্ন যখন করছে প্রশ্নটা শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে উত্তরটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবেই না। বোঝা গেল কি বললাম? নেক্সট যে বিষয়টা বলবো, এবার একটু অন্যরকম বিষয় আসি, সেটা হচ্ছে তাড়াতাড়ি উত্তর লেখার চেষ্টা করবে না। MCQ আমাদের পুরো প্রচুর মার্ক, অর্থাৎ ফুল মার্কস আমরা পাই MCQ এর ক্ষেত্রে। তাড়াতাড়ি করে উত্তর লিখলাম না, ভেবে চিনতে উত্তরটা লিখবে, কারণ একটা উত্তর ভুল হয়ে গেলে আর একটা উত্তর লিখতে পারবে না। অর্থাৎ MCQ প্রশ্নটা লেখার জন্য যথেষ্ট সময় দিয়ে লেখার চেষ্টা করবে, বানানগুলো দেখে দেখে লেখার চেষ্টা করবে। MCQ এর প্রশ্ন বানান তো দেওয়াই রয়েছে অপশানে, সেটা অন্তত দেখে দেখে লেখো, বা সেটা নিজের মতো করে লিখতে গিয়ে ভুল লিখে ফেলো, কেটে দিয়ে শূন্য বসিয়ে দিলে তোমার কিচ্ছু করার থাকবে না। অর্থাৎ বানানটাকে ঠিক করে দেখে শুনে লেখার চেষ্টা করো। নেক্সট যে পয়েন্টটা বলবো, ধরো একটা প্রশ্নের উত্তর জানো না, একটু সময় দাও, একটু ভাবো, অন্যগুলো করো। পরীক্ষার হলে একটু সময় দিয়ে অটোমেটিকভাবে সেই ক্রিজে দাঁড়িয়ে থাকলে যেমন রান বেরিয়ে আসে তেমনভাবে রান বেরিয়ে আসতে পারে, তো তখন অটোমেটিক টুক করে একটা রান তুমি ওখানে যোগ করে নিতে পারো, সেটাও হতে পারে। এবার যদি সেটাও না হয়, সর্বশেষ কি অপশান আছে, ফাঁকা কিন্তু রাখবে না, কিছু না কিছু উত্তর ওখানে পুট করে দেবে। কোনটা লিখবো বুঝতে পারছি না, তবে একটা ক্লু তোমাদের দিয়ে রাখি, আমাদের যে MCQ পরীক্ষাতে প্রশ্নগুলো আসে, আমি বলছি না যে ডি দাগে অপশান থাকে না কি বি দাগে অপশান থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে উত্তরগুলো এ দাগ এবং সি দাগের মধ্যেই থাকে, বেশিরভাগ উত্তরগুলো ওই হয়, ঠিক আছে। তবে চেষ্টা করবে নিজের ভাবনা চিন্তা প্রয়োগ করবে এবং সেখানে উত্তরগুলো লেখার চেষ্টা করবে। মানে এ আর সি এর মধ্যে যদি একদমই না পারো, ফাঁকা না রেখে এ আর সি এর মধ্যে দেওয়ার চেষ্টা করো। এরকম দু একটা দিয়ে দিলে হয়তো বা তার মধ্যে পেয়ে গেলে সেটা কপালের উপর ছাড়তে হবে, কপালের নাম গোপাল। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে MCQ গুলো তোমরা অনেক সময় উল্টো পাল্টা লেখো, মানে এ বি সি হঠাৎ করে কে, এরকম না, পর পর লেখার চেষ্টা করো। যদি না জানা থাকে একটু ফাঁকা রেখে দাও, পরবর্তীতে লিখে দেবে। কি বললাম বোঝা গেল?
নেক্সট, MCQ প্রশ্ন যদি মনে না আসে তাহলে একটু প্রশ্নটা কোন লেভেল থেকে এসছে, কোন জায়গা থেকে এসছে, সেই সমসাময়িক মুহূর্তগুলো একটু হিসাব করার চেষ্টা করো। দেখো একটা তোমার কাছে একটা স্লোপ তৈরি হয়ে যাবে, একটা ছোট্ট থিম তৈরি হয়ে যাবে, সেই থিমের উপর দাঁড়িয়ে কিন্তু তুমি উত্তরটা করতে পারবে। এটা কিন্তু সমস্তটা ভাবনা চিন্তার উপরেই আসবে। একটু মাথা ঠান্ডা করে ভাববে, হুড়মুড়িয়ে কাজ করবে না, তাহলে দেখবে অটোমেটিক উত্তরটা ধীরে ধীরে তোমার ভিতর থেকে চলে আসবে। নেক্সট আর একটা কথা বলি, একটা প্রশ্ন দেখে যদি তোমার গুলিয়ে যায় যে না এইটা হবে, না এটা হবে, না এইটা হবে, এরকম যদি ক্ষেত্র চলে আসে, সব সময় মাথায় রাখবে প্রথম প্রশ্নটার অপশান দেখে যার কথা তোমার মনে পড়লো, অর্থাৎ ফার্স্ট ইমপ্রেশন যার প্রতি, সেই উত্তরটাই কিন্তু তোমার ওই প্রশ্নের উত্তরটা হবে। কারণ এটা সাইকোলজিক্যালি বিষয়। একটা প্রশ্ন দেখে তোমার মনে হলো হঠাৎ করে যে না এইটার উত্তর হবে, অন্যগুলো মনে হয়নি। কারণটা কি? কারণ তুমি কোনো না কোনো এক সময় ওই প্রশ্নটা পড়েছো, ওর সঙ্গে ওই শব্দটা তোমার লিঙ্কেজ রয়েছে, যে কারণে ফার্স্ট তোমার ওটাকে মনে হয়েছিল। যদি এইরকম মুহূর্ত হয় যে না আমার এটাও মনে হচ্ছে, এটাও মনে হচ্ছে, এটাও মনে হচ্ছে, তখন ভাববে আমি এই প্রশ্নটা দেখে প্রথম উত্তর কোনটা ভেবেছিলাম, বেশিরভাগ ক্ষেত্রে সেই উত্তরটাই সঠিক হয়, কারণ ওখানে একটা আমাদের সাইকোলজিক্যাল ইস্যু কাজ করে। নেক্সট যেটা বলবো যে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দাও, দাগ নম্বর ঠিকঠাক করে লেখো, আর উল্টো পাল্টা জায়গায় MCQ এসএকিউ লিখো না। ধরো খানিকটা MCQ লিখে দিলাম, কিছুটা বড় কোশ্চেন নিলাম, হঠাৎ করে দুটো MCQ প্রশ্নের উত্তর আবার ঢুকিয়ে দিলাম, এই ধরনের কাজগুলো করো না, একদম পরপর লেখো। মানে যখন এমসিকিউটা লিখছো তখন এমসিকিউটা, এক্ষেত্রে কি হয় যে টিচারটা খাতা দেখেন, একটু সমস্যা হয়ে যায়, মানে রাগ হয়ে যায়, কারণ কোডিংয়ের ব্যাপার আছে ওখানে, কেচিং করতে হয়, সে কেচিং করতে গেলে অনেকটা সমস্যা হয়। তো এই জিনিসগুলো একটু মাথায় রেখো, আর যে কথাগুলো বললাম এগুলো মেনটেন করে পরীক্ষা দাও, অবশ্যই এমসিকিউতে ভালো মার্কস পাবে। কি বললাম বোঝা গেল? দাগ নম্বরগুলো অন্য কালিতে দিতে পারো, আর লেখাগুলো সিম্পল একটা অন্য কালিতে লিখতে পারো, যেটাতে তুমি মূল উত্তরপত্র লিখবে, তাহলে দেখবে অটোমেটিক ভালো হবে। তো আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।